বন্ধুরা, nupur এইটুকুনি জানি, সম্মান দিলে তবে সম্মান পাওয়া যায়। যে সম্মানের যোগ্য নয় তাকে তার মতো করে বোঝাতে হয়, বুঝেছেন তো? হিংসা দেখেছেন? হিংসা করে কেউ কখনো উন্নতি করতে পেরেছে? একদম হিংসা নয়। যার মধ্যে হিংসা থাকবে তারাই লোককে দেখে না চিরবির চিরবির করবে, বুঝেছেন বন্ধুরা? ইন্ট্রোটা দিইনি। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রাস্তাঘাটে বেরালে নানান রকম মানুষদের দেখা যায়, তাদের ব্যবহার বোঝা যায়। এই যে রাস্তায় অনেক ছোট ছোট বাচ্চারা থাকে, অনেকে বৃদ্ধ বৃদ্ধারা থাকে, অনেকে হাত পাতে, বা দোকান থেকে আমরা কোনো যখন জিনিস কিনি বাচ্চাগুলো দাঁড়িয়ে থাকে, দিদি দাও না, দিদি দাও না। খুব খারাপ লাগে তাদের জন্য, খুব খারাপ লাগে। আমার একদিনে দেওয়াতে তো তাদের পুরো জীবনটা পাল্টে যাবে না। এরকম যদি হাজার হাজার মানুষ তাদের যদি একটু সাহায্য করে ভালো হয়, ভালো হয়। এই রাস্তাঘাটে এই বয়স্ক বৃদ্ধাগুলো যে থাকে না, দেখে খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। কিন্তু তাদের তো কর্মক্ষমতাগুলো নেই। ছোটো ছোটো বাচ্চাগুলো যখন জামা ধরে টানে, এইটা খাওয়ার জন্য বলে, ওইটা খাওয়ার জন্য বলে, খারাপ লাগে, কোথাও থেকে খারাপ লাগে। যাই হোক, তখন মানুষের ব্যবহারগুলো বোঝা যায়, তাদের সাথে কেমন লোকজনরা ব্যবহার করে। চার চাকা গাড়ি থেকে নামছে, কিন্তু তারা ভালো রেস্টুরেন্টে খাচ্ছে, দামি জামা কাপড় পরছে, দামি জুতোও ইউজ করছে, দামি সেন্ট ইউজ করছে, কিন্তু বাচ্চাগুলোকে কোনো কিছু দিতে হলেই এই একদম গাড়ির সামনে দাঁড়াবি না, সর, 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 এরকম ব্যবহার করে। জানি না তাদের মানসিকতা কেমন, কি বৃত্তান্ত, সত্যি খুব তখন খারাপ লাগে, খুব খারাপ লাগে। আর হিংসা, হিংসা করে কোনো লাভ নেই। আর আমি কখনো আজ পর্যন্ত কোনো হিংসা করিনি। সে আমার পাশের ঘরে যদি দামি জিনিসও যদি কেনে, সেটা দেখেও কখনো হিংসাই nupur সরকার করেও না, আর কোনো জীবনে হয়তো করবেও না। যেমন আমি তেমনই থেকে যাব। nupur সরকার সবার সাথেই মেশে। সে আমাদের রিক্সাওয়ালা কাকু থেকে আরম্ভ করে একদম হচ্ছে বাজারে মালামাসি থেকে আরম্ভ করে বাজারের আলু কাকু থেকে এই দোকানপত্র যা বলুন, রাস্তাঘাটে যাই দেখি সবাই দিকে হাসলে কথা বলা, মানে আমি ওরকম টাইপের, আর আমি ওরকমভাবেই কথা বলতে পছন্দ করি। আজ পর্যন্ত মানে কি বলবো আর, মানে এই রিক্সাওয়ালারা যে যায়, রিক্সা কাকু ভাই যাবে বা দাদা যাবে, এইভাবেই বলি। কি হবে বলুন তো, হিংসা করে কি হবে? আর একজনের দেখলাম, মানে সে টাইটেল লিখেছে, হিংসাতে জ্বলে পুড়ে মরছে, আমার পুজো দেখে জ্বলে পুড়ে মরছে। কি আছে তার মধ্যে তাকে দেখে আমার হিংসা করতে হবে? কিছু আছে আপনারা দেখতে পারেন কি আছে তার মধ্যে?
সেই হিংসে করে আরেকজনকে দেখে। কাকে দেখে হিংসা করে সেটা আপনারা বুঝতেই পারছেন, কাকে দেখে হিংসা করে। যাই হোক, সামনে হচ্ছে শিবরাত্রি পুজো, সবাই মন দিয়ে শিবের আরাধনা করুন। যার যতটা সম্ভব সেভাবে আরাধনা করবেন। ঠাকুরকে যতটুকু আপনাদের সম্ভব ততটুকুই আপনারা অর্পণ করবেন। নিজেকে সঁপে দিন ঠাকুরের কাছে, ঠাকুরই আপনাদের উদ্ধার করবে। এই মানুষরূপী ভণ্ডদের থেকে যত দূরে থাকবেন তত আপনাদের ভালো, তত আপনাদের ভালো। আপনাদের ভালো আপনারা নিজেরাই করতে পারেন, নিজেরাই করতে পারেন। বেশি করে নাম জপ করুন, নাম জপে অনেক কষ্ট দূর হয়। কালীঘাট আছে পুজো দিন, তারাপীঠ আছে পুজো দিন, দক্ষিণেশ্বর আছে পুজো দিন, বর্তমানে কৃষ্ণকালী মায়ের মন্দির আছে, সেখানে আপনারা পুজো দিন। বা মঙ্গলা দিদি কখনো বলেও না আমার মন্দিরে এসো, আমার মন্দিরে এসো। ঘরে বসে নাম জপ করেই সব কাজ মানুষের ভালো হচ্ছে। এই ভাববেন না একদিনেই ভালো হয়ে যাবেন। যে কোনো জিনিসের তৈরি হতে সময় লাগে। আমরা যখন জব করি, দিনের পর দিন জব করতে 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 সেটা গিয়ে একটা লেভেলে পৌঁছায়। এই জন্য দীক্ষা নিতে বলে। দীক্ষা গুরু ছাড়া কিচ্ছু এগানো যায় না। আমার কথা বলছি, আমার সংসারে কোনো যদি প্রবলেম হয় আমি গুরুদেবের কাছে যাই, গুরুদেব এরকম কেন হচ্ছে? তখন গুরুদেব বোঝায়, গুরুদেব আলোর পথ দেখায়। বুঝেছেন বন্ধুরা? শিবরাত্রি পরের দিন হচ্ছে আবার মা কালীর পুজো। ঘরে আমি পুজো দেবো, আমার মার বাড়িতেও পুজো, সেটাও আপনাদের তুলে ধরবো, দেখাবো। আর শিবরাত্রির আগের দিন গঙ্গাঘাট যাবো, গঙ্গাঘাট থেকে কালীঘাট যাব, কালীঘাট থেকে আবার যাব হচ্ছে ভৈরব বাবার মন্দিরে, ওখানে গিয়ে পুজো দেবো। তারপরের দিন তো অমাবস্যা, সরি, তারপরের দিন তো শিবরাত্রি, পুরো উপোস চলবে। আগের দিন সংযম করতে হবে, নিরামিষ খাবার খেতে হবে, নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এক এক সময় ভাবি বন্ধুরা যে যাদের পয়সা আছে তাদের মনটা ছোট, আর যাদের নেই তাদের অনেক কিছু স্বপ্ন, এইটা করব, সেটা করব, ওইটা করব, তাই না? আর আমার কথা বাদই দিন, আমাকে এই কিছু কিছু কন্ট্রোভার্সির লোক, আমি তো ভিখারি মানুষ, হ্যাঁ আমি ভিখারি মানুষ, আমার পেটে ভাত জোগায়, আমার ওরা কন্টেন্ট না দিলে আমি কন্টেন্ট পাবো না, এই নানান রকম কথা। ছোটোবেলা থেকে তো ওরাই তো আমাকে লালন পালন করলো, তো আমাকে বিয়ে শাদি দিল জিনিসপত্র দিয়ে, তাই না? কী আর বলবো বলুন বন্ধুরা, কী আর বলবো? হাসিও পায়, এক এক সময় হাসিও পায়। এখন আর একটা কন্টেন্ট চলছে, একজন ব্লগারের বাড়িতে কেউ এসছে, তাকে বলে বাড়ির ভেতর ঢুকতে দেওয়া হয়নি। আমি জানি অতিথি নারায়ণ, তার ঘরে জিনিস চুরি যদি হয়ে যায়, সে ব্লগের মধ্যে কোথায় চিনি, কোথায় চাল, কোথায় আটা, কোথায় আলু, কোথায় পেঁয়াজ রাখে, সব কিছু জেনে গেছে। তো যদি কেউ আসে, যদি চুরি করে নিয়ে যায়, মানুষের কেমন মানসিকতা না বলুন বন্ধুরা? আগেকার দিনে লোকেরা লোকের বাড়িতে যেত, কেউ কিছু ভালো মন্দ রান্না করলে তার বাড়িতে বাটি করে তরকারি দিয়ে আসতো, আবার সে যদি ভালো করে রান্না করতো তার বাড়িতে তরকারি দিয়ে আসতো, এরকম হতো। কিন্তু এখন এখন আর তেমন না, মানে কেউ কারো বাড়িতে গেলে এখন ভয় পায় মানুষ, এক কাপ চা খাওয়াতেও দ্বিধাবোধ মনে করে, তোকে দরজার গোড়ার থেকেই পাঠিয়ে দেয়। মানে কোথায় বাস করছি ভাবি এক এক সময়, কোথায় বাস করছি। আর মানুষকে মানে কিছু করে মানুষের জন্য যে মনে যে একটা আলাদা কত তৃপ্তি লাগে, সেইটা মানে বলে বোঝানো যায় না, বলে বোঝানো যায় না। আমি এরকম করতে আমি খুব রাজি, দরকার পড়লে নিজের খাওয়া কমিয়ে দেবো, নিজের খাওয়া কমিয়ে দেবো, নিজের চাহিদা কমিয়ে দেবো, কিন্তু মানুষের পাশে আমি থাকতে রাজি। আজকে কত অসহায় মানুষ দুবেলা দুটো খেতে পায় না, কোনো রকমে খাবার খায়, হয়তো আমরা সেই সময় বাড়িতে বসে কত খাবার খাচ্ছি, সেই মানুষগুলো হয়তো রাত্রিবেলায় অনাহারে না খেয়ে শুয়ে আছে। ভাবি এগুলো খুব খুব ভাবি, কেন এরকম। খাওয়াটা আমার বড্ডই কম, আগে প্রচুর খেতাম, প্রচুর, আর তেমনই মোটাসোটাই ছিলাম। যাই হোক আস্তে আস্তে হয়ে গেল এরকম। এই জীবন এইভাবেই চলতে হবে। মানুষ হয়ে যদি মানুষের পাশে যদি না দাঁড়ায়, তাহলে মানুষ হয়ে জন্ম নেওয়াটাই বৃথা। দরকার নেই তাদের সুখের সময় আমাকে থাকার, দুঃখের সময়টা থাকলেই হলো, সেটাই আমার কাছে অনেক। আর কারোর অভিশাপে আমার কিচ্ছু হবে না। হাজার হাজার কোটি কোটি ওই বৃদ্ধা বলো বৃদ্ধ বলো আশীর্বাদ আছে, আমার পিতৃপুরুষের আশীর্বাদ আছে, বড়দের আশীর্বাদ আছে, আর সবার আগে ঈশ্বরের আমার মাথার উপর হাত আছে। এই কেলিয়ে পড়ছি কেলিয়ে পড়ছি, এই আর উঠতে পারছি না, এই মনে হয় আমার প্রাণটা চলে যাবে, আবার কই মাছের মতো তরং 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 করে আবার ঠিক উঠে পড়ি। কত লোক এই বয়সে এই মরে না কেন, মর মর মর, রে সালা মরছি না কেন, কি বলবো আর বন্ধুরা। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুখানি রাখলাম। যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মানুষের পাশে দাঁড়িয়েও মানুষকে হেল্প করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।